আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। প্রিয় শ্রোতামণ্ডলী, আপনাদের সম্মুখে কিছু কথা নিয়ে আমি এসেছি, যা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই, যার মাধ্যমে যদি আপনারা উপকৃত হন এবং আমি বলে যেন সাকসেস হতে পারি। আপনার সম্মুখে আজকের আমি দুটো বাল্ব নিয়ে উপস্থিত হয়েছি। এই দুটো বাল্বের কাজ কি আমরা প্রত্যেকে জানি। এই দুটো বাল্ব যখন আমরা কিনেছিলাম, কাজের জন্য কিনেছিলাম, আমরা বিদ্যুৎ যখন ব্যবহার করব এই সাদা বাল্বটা জ্বলে উঠবে, আর যদি বিদ্যুৎ ব্যবহার না করি তাহলে আমাদের এই বাল্ব কিন্তু জ্বলে উঠবে না। এই দুটো দুরকম কালার, একটা সাদা হয়ে রয়েছে, একটা কালো হয়ে রয়েছে। কারণ আমাদের ব্যবহারের জন্য আমরা যেটাকে ঘরে ব্যবহার করেছি সেটা যত্ন নিয়েছি, পরিষ্কার হয়ে রয়েছে, আর যেটা রান্নাঘরে ব্যবহার করেছি সেটা যত্ন নিইনি, কালো হয়ে রয়েছে। এর কারণটা আমরা বুঝতে পারলাম যে আমাদের ব্যবহারের কারণে দুটো যখন কিন্তু কিনেছি আমরা, দুটো রং কিন্তু একই ছিল, কিন্তু যখন আমরা ব্যবহার করেছি দু জায়গায় ব্যবহার করেছি, তাই দুটো রং কালো হয়ে গেছে। ওইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের অন্তরকে সাদা করে দিয়েছে, আমাদের অন্তরকে সাদা করে পাঠিয়ে দিয়েছে। আমাদের ব্যবহারের দোষে আমাদের অন্তর কালি হয়ে গেছে। এই অন্তরকে ব্যবহার কিভাবে আমরা করব? ভালো কাজের জন্য যদি আমরা ব্যবহার করি, আল্লাহর জিকির যদি করে থাকি এবং আল্লাহর গুণগান করে থাকি, যদি ভালো কথাবার্তা বলি, তাহলে আল্লাহ পাক অন্তরকে এই রকম নূরের জ্যোতি দিয়ে সাদা বাল্বর ন্যায় আমাদের করে দেবে। আর যদি আমরা অন্তরকে যত্ন না নিতে পারি, আমাদের যদি জবান খারাপ হয়, অন্তর থেকে খারাপ চিন্তা ভাবনা করি, চুগলখড়ি করে বেড়াই এবং মানুষকে একে অপরের সঙ্গে লড়িয়ে দিই, তাহলে আমাদের অন্তর কিন্তু এই বাল্বর ন্যায় কালো হয়ে যাবে। আপনি মনে রাখবেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের অন্তরকে এই সাদা বাল্বর ন্যায় সৃষ্টি করেছে, আর এতে নূরের জ্যোতি দিয়েছে। আজকে আমাদের অন্তর কালো হয়ে গেছে। আপনি অবাক হয়ে যাবেন, হযরত লোকমান হাকিম দাদা তার ওস্তাদ তানাকে বলছেন, এই লোকমান, তুমি একটা খাসি জবাই করো। একটা খাসি জবাই করতে বললেন এবং বলল যে ওই খাসি সব থেকে উত্তম যে দুটো জিনিস আমার কাছে নিয়ে এসো। হয়তো লোকমান হাকিম কি করলেন, একটা খাসি জবাই করলেন। জবাই করার পর ওর উত্তম জিনিস হচ্ছে জবান এবং দিলকে নিয়ে এলো। হয়তো লোকমান হাকিম যখন নিজের ওস্তাদের কাছে আনলেন, নিজের ওস্তাদ কি করলেন সেটা দেখলেন। তারপরের দিন আবার হুকুম করলো, এই লোকমান হাকিম, যাও একটা খাসিকে জবাই করো এবং সব থেকে তার খারাপ জিনিস নিয়ে এসো, সব থেকে যেটা খারাপ সেটা নিয়ে এসো। হয়তো লোকমান হাকিম তিনি কি করলেন, তিনি আবার একটা খাসি জবাই করলেন। জবাই করার পর তিনি জবান এবং দিল নিয়ে এলেন। তার ওস্তাদ জিজ্ঞাসা করছে, তোমাকে প্রথম দিন বলেছিলাম সব থেকে উত্তম ভালো জিনিস আনতে, তুমি এনেছো দিল এবং জবান। আজকে তোমাকে সব থেকে খারাপ জিনিস আনতে বলেছি, তুমি এনেছো দিল ও জবান। এর ব্যাপারটা কি, এর কারণটা কি?
হয়তো লোকমান হাকিম বললেন, শুনুন হুজুর, কারণ হচ্ছে এটাই যে মানুষের জবান এবং দিল একে অপরের সঙ্গে লেগে থাকে, সংযুক্ত থাকে। মানুষের অন্তর ভালো তো জবান ভালো, মানুষের জবান ভালো তো অন্তর ভালো। আর যদি মানুষ একে অপরের সঙ্গে খারাপ ব্যবহার করে, মানুষ যদি গালিগালাজ করে, মানুষ যদি জবান খারাপ করে, তার এই জবানের সঙ্গে অন্তরে কানেকশন থাকে, আর এই অন্তর খারাপ হয়ে যায়। তারা ওস্তাদকে বললেন যে হুজুর, মানুষ এই জবানের মাধ্যমে সবাইকে উপদেশ দিতে পারে, ভালো কাজে নিযুক্ত করতে পারে, মানুষের শান্তি রাখতে পারে, আর এই জবানের মাধ্যমে মানুষের কষ্টও দিতে পারে, মানুষের খারাপ কাজে লিপ্তও করতে পারে, মানুষকে ধ্বংস করতে পারে। তাই সব থেকে উত্তম এই জবান এবং দিল, আর সব থেকে খারাপ এই জবান এবং দিল। তাহলে যেমন আমরা ব্যবহার করব আমাদের দিল, আমাদের জবানকে যেমন ব্যবহার করব, আমাদের কিন্তু সেই ফল পাবো। এর মাধ্যমে হযরত লোকমান হাকিম বোঝাতে চেয়েছেন যে জবান আর দিল যেমন সব থেকে ভালো উত্তম, তেমনই খারাপ। আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি জবান এবং দুই জানুর বিছানার অংশকে জামানত নিয়েছে, যে ব্যক্তি ঠিক রাখতে পারবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার উপর আমার সাফাত ওয়াজিব হয়ে যাবে। একবার হযরত লোকমান হাকিম বায়ান করছে যে আমার কাছে আকল এলো, আমি জিজ্ঞাসা করলাম তুমি কে, কোথায় থাকো? আকল বলছে আমি হচ্ছে আকল, আমি মানুষের মাথায় থাকি। তারপর একদিন বলছে যে আমার কাছে শরম এলো, আমি তাকে জিজ্ঞাসা করলাম শরম তুমি কে, কোথায় থাকো? সে বলল আমি শরম মানুষের চোখে থাকি। তারপর মোহাব্বত এলো, ভালোবাসা এলো। হয়তো লোকমান হাকিম জিজ্ঞাসা করছে তুমি কে, কোথায় থাকো? বলছে আমি মানুষের দিলে থাকি। আবার লোকমান হাকিম বায়ান করছে যে আমার কাছে তাকদীর এলো, আমি জিজ্ঞাসা করলাম তুমি কে, কোথায় থাকো? তাকদীর বলছে আমি মানুষের মাথায় থাকি। হয়তো লোকমান হাকিম বলছে না, ওই জায়গায় তো আকল থাকে, মানুষের মাথায় তো আকল থাকে। বলছে শোনো না, আমি যখন আসি, আমি তাকদীর যখন আসি, মানুষের মাথায় যে আকল থাকে সে আকল দূর হয়ে যায়, আমি তাকদীর তার মাথায় বসবাস করি। আবার লোভ চলে এলো, লোভকে জিজ্ঞাসা করলো তুমি কে, কোথায় থাকো? বলছে আমি হচ্ছে লোভ, মানুষের অন্তরে থাকি। বলছে না, ও জায়গা তো মহাব্বত থাকে, ভালোবাসা থাকে। বলছে না, আমি লোভ যখন চলে আসি মানুষের অন্তরে, তখন মহাব্বত ভালোবাসা সব দূর হয়ে যায়। তারপর ইশক এলো, জিজ্ঞাসা করলো তুমি কে, কোথায় থাকো? বলছে আমি মানুষের চোখে থাকি। বলছে না, ওই জায়গা তো মানুষের শরমের জায়গায়, তুমি কেমন করে থাকতে পারো? বলছে না, আমি ইশক যখন চলে আসি তখন শরম চলে যায়। আপনি খেয়াল করে দেখবেন দুনিয়ায় চলার ক্ষেত্রে আপনি খেয়াল করেন, যখন আমরা দুনিয়ায় চলি আমাদের বুদ্ধি সব কিছু ঠিক থাকে, আকল ঠিক থাকে, সবার সঙ্গে আমরা ঠিক চলতে পারি। কিন্তু যখন আমাদের তাকদীর বদলে যায়, আমরা ধন ও সম্পদ কামাতে শুরু করি, তখন কিন্তু আমাদের বুদ্ধি আর খাটে না। তার মানে তখন আকল চলে যায়, আমাদের ঘামান্ডি চলে আসে, আমাদের দিমাগের মধ্যে একটা ঘামান্ডি চলে আসে। আমরা কারের সেই বুদ্ধি দিয়ে, যে বুদ্ধি ছিল, আকল ছিল, সেই বুদ্ধি দিয়ে আর কাজ করতে পারি না। আপনি চিন্তা করে দেখবেন যে আমাদের চোখেতে শরম থাকে, যে শরম আমরা রাস্তায় চলতে গেলে আমরা চোখ নিচু করে চলাফেরা করি, আমরা খারাপ কাজ থেকে চোখ বাঁচাতে চাই। কিন্তু যখন ইশক আমাদের চোখে চলে আসে, তখন দেখবেন সে কে পিতা, কে মাতা, কে ভাই, কে বোন, কিছু আর নজর পড়ে না। তখন যার সঙ্গে আমি ইশক লাগিয়েছি, যার সঙ্গে আমি ভালোবাসা লাগিয়েছি, তার সঙ্গে আমি কানেকশন থাকি, আর কিছু নজর পড়ে না। আর অন্তরে থাকে ভালোবাসা, দিলে থাকে ভালোবাসা। যে ভালোবাসা দিয়ে দুনিয়াকে জয় করা যায়, সেই ভালোবাসায় যখন লোভ চলে আসে তখন আর ভালোবাসা থাকে না। তখন আমরা চিন্তা করি যে ওকে কিভাবে আমি ক্ষতি করে আমি আগে বাড়তে পারি, আমি আরও কামাতে পারি। তাহলে অন্তরে যখন লোভ চলে আসে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যে তোমরা জিকির করো, দুনিয়াদারি সমস্ত কিছু করো, তোমরা কিন্তু শান্তি পাবে না। যখন তোমরা জিকির করবে, আল্লাহর ইয়াদ করবে, তখন কিন্তু তোমার অন্তর শান্তি হয়ে যাবে, মুতমাইন হয়ে যাবে। তাই কথা হলো এটাই যে আমাদের সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, আমাদের অন্তরকে ঠিক রাখতে হবে। আজকের এই বাল্ব নাই আমাদের অন্তর ছিল, আজকের আমাদের এই অন্তর এই কালো হয়ে গেছে, কারণ আমাদের ঠিক চলাফেরা ঠিক হচ্ছে না, আমরা ঠিক কাজে লাগাতে পারছি না। কোন কাজ করলে আমাদের অন্তরটা এরকম জ্যোতি থাকবে। তাহলে আল্লাহ জিকির করতে হবে, আল্লাহর ইয়াদ করতে হবে। তবে যে এই কালো হয়ে গেছে বাল্বটা, এই বাল্ব কিন্তু আমাদের অন্তর ঠিক জায়গায় কাজে লাগালে, ঠিক জায়গায় যত্ন করে রেখে দিলে এই বাল্ব নয় আমাদের সাদা থাকবে। তাই প্রত্যেকে বলছি যে আমাদের অন্তরকে ঠিক জায়গায় কাজে লাগাতে হবে, তবে আমাদের অন্তর ঠিক থাকবে। আর আল্লাহ পাক যে নূরের জ্যোতি, এই বাল্ব যেমন বিদ্যুৎ দিলে জ্বলে ওঠে, ওইভাবে আল্লাহ পাক আমাদের যে নূরের জ্যোতি দিয়েছে, সেই নূরের জ্যোতি আজ আমরা পাচ্ছি না, কারণ আমাদের অন্তর ঠিক কাজে লাগাতে পারছি না। আমাদের অন্তরে খারাপ নিয়ে, খারাপ চিন্তা ভাবনা, আর জবান দিয়ে খারাপ ব্যবহার, খারাপ কথাবার্তা বলা। প্রত্যেকে এই অন্তরকে সাদা করতে হলে এই বাল্ব নাই, তাহলে ভালো কর্মের মধ্যে লিপ্ত হয়ে যাও, ভালো কাজের মধ্যে লিপ্ত হয়ে যাও। তাই এই পর্যন্ত আমি আলোচনা শেষ করছি। প্রত্যেকে শোনার জন্য এবং বোঝার জন্য আল্লাহ পাক তৌফিক দান করুক। প্রত্যেকে মনোযোগ দিয়ে শোনার জন্য প্রত্যেককে আমি শুকরিয়া জানাই এবং আল্লাহর কাছে দোয়া করি যেন প্রত্যেকে শয়তানের ওয়াসওয়াস এবং খারাপ কাজ থেকে যেন বাঁচতে পারে।